আমি এখন একটা রিকোয়েস্টের ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো হলুদ ছাড়া ডিম রান্না। তো একজন কমেন্ট করেছে, দিদি তুমি হলুদ ছাড়া ডিম রান্না করে দেখাবা, তো তার জন্য স্পেশালভাবে এটা করে দেখাচ্ছি। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রেখে নিয়েছি ডিমটা, খোসা ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে নেবো একটা পাত্রে। ডিমগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। আর যখনই আপনারা মানে হলুদ ছাড়া ডিম রান্না করতে চাইবেন তখন কিন্তু সবসময় সর্ষের তেল ব্যবহার করবেন। সর্ষের তেলে যে কালারটা আছে সেই কালারটা কিন্তু হালকাভাবে ডিমের মধ্যে মানে ঢুকে গেলে মানে কালার একটু ভালো লাগবে দেখতে। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। সাদা তেলে রান্না করলে কিন্তু কালারটা আসবে না, সর্ষের তেলে রান্না করবেন, সর্ষের তেলে হালকা একটু কালার চলে আসবে ঝোলের মধ্যে বা ডিমের মধ্যে। খুব ভালোভাবে ভেজে নেব। কোনো ভালো কাজ করতে গেলে কিন্তু সবার মনের মতো করে সেটা মানিয়ে নিতে হয় বা সেরকমভাবে চলতে হয়। আর সেই কারণে সব রকমভাবে কিন্তু Recipe আমি শেয়ার করি, কারণ যে যেরকমভাবে আমাকে রিকোয়েস্ট করে সেটাই দেখানোর চেষ্টা করি। আশা করি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। খোসাটা ছাড়িয়ে হালকাভাবে একটু চেপে নিয়েছি হাত দিয়ে, আর সেই কারণে এরকম আধ ভাঙা আধ ভাঙা হয়েছে। এরকমভাবে আজকে ডিমের ঝোলটা রান্না করব। হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি, দেখে মনে হচ্ছে কিন্তু আমি হলুদ ব্যবহার করেছি। হলুদ ছাড়াই কিন্তু এই যে পুরো ক্যামেরার সামনে দেখাচ্ছি পুরো সাদা, খুন্তিতে কিন্তু কোনো হলুদ লেগে নেই। হলুদ যদি দিতাম আমি তাহলে কিন্তু হলুদের একটা লেয়ার খুন্তির উপরে পড়তো। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যতটা ঝোল লাগবে সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করলাম। ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা আমি ব্যবহার করবো না, আদা রসুন। এখানে এই মশলা দিয়ে আজকে ডিমের ঝোলটা বানিয়ে দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গরম গরম ভাতের সাথে এরকম একবার ডিমের ঝোল বানিয়ে খেয়ে দেবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। ভালোভাবে মশলাটার সাথে আলুটা কষিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, মানে যতটা ঝোল রাখবো সে অনুযায়ী জলটা ব্যবহার করলাম। আপনারা যদি চান এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি দিয়ে দিই না ম্যাক্সিমাম সময়, যেহেতু বাড়িতে আমি অতটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, লোকজন আসলে তবেই করি, বা কোনো রেসিপিতে যদি না দিলে নয় তখন সেটা ব্যবহার করে থাকি। ভালোভাবে ফুটিয়ে নেবো, হাই আছে, এটা ঢাকার কোনো দরকার নেই। ডিমের ঝোলটা কিন্তু হয়ে গেছে, ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। যেহেতু আলুটা একটু ভেঙে ব্যবহার করেছি সেই জন্য ঘনত্বটা কিন্তু খুব ভালো হয়েছে। এখন নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, ফ্লেভারটা ভীষণ ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। যেহেতু কোনো মশলা ব্যবহার হয়নি, এই ফ্লেভারে কিন্তু ভীষণ ভালো লাগবে ডিমের ঝোলটা। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে, গরম গরম ভাতের সাথে গরম গরম ডিমের ঝোল সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।